Bubly আগে থেকে বিবাহিত, এটা মিথ্যা গুঞ্জন, একি বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, ঈদে আগে থেকে ব্যক্তি জীবন নিয়ে কথা বলে বারবার শিরোনামে জায়গা করে নিয়েছেন আলোচিত চিত্রনায়িকা শবনম ইয়াসিন Bubly.
এবার ঢালিউডের
সুপারস্টার Shakib khan এর সঙ্গে দাম্পত্য জীবন ও নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করে আলোচনার সূত্রপাত। এবার সেই Bubly কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায় অনেকে তারকা। শুধু তাই নয়, এরই মধ্যে Suruj Bengali নামে এক ব্যক্তি মন্তব্য করেছেন Shakib khan এর সঙ্গে শবনম ইয়াসিন Bubly ডিভোর্স হয়ে গেছে।
কাকেই শুধু তাই নয়,
Shakib khan এর সঙ্গে বিয়ে হওয়ার আগেই শবনম ইয়াসিন Bubly আর এক জায়গায় বিয়ে হয়েছিল, কি একটি মেয়ে রয়েছে।
এবং আর
Shakib khan এর কাছে এগুলো গোপন রেখেছিল। যখন Shakib khan এগুলো বিষয়ে জানতে পারে তখন শবনম ইয়াসিন Bubly র কাছ থেকে সেপারেট হয়ে গেছে।
আর
এ সকল নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের গুঞ্জন তৈরি হয়েছে শবনম ইয়াসিন Bubly.
কে নিয়ে
সাম্প্রতিক এবারে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে Shakib khan এর ভাষ্য, Bubly আগে থেকে বিবাহিত, এটা মিথ্যা গুঞ্জন। আমি যখন শবনম ইয়াসিন Bubly কে বিয়ে করেছিলাম তার সকল অতীত জেনে শুনে বিয়ে করেছিলাম। যে সকল ব্যক্তিগণ শবনম ইয়াসিন Bubly কে নিয়ে এমন গুঞ্জন তৈরি করছে সবগুলো মিথ্যা বানোয়াট।
তার
কেরিয়ারকে ধ্বংস করার জন্য কিছু মানুষও তার পিছনে লেগেছে, আর কারণে তাকে নিয়ে এমন মিথ্যা নিউজ ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
আর সেই
তবে আমি একটা কথা বলবো, আমি উপরের দিকে ওঠার সময় আমার কেরিয়ারকে ধ্বংস করার জন্য অনেকে এগিয়ে এসেছে, উনি শবনম ইয়াসিন Bubly র কেরিয়ার ধ্বংস করার জন্য অনেকে এগিয়ে।
ছিল আসছে।
আপনারা এগুলো না করে সবসময় নীরব থাকবেন, যেন ভবিষ্যতে দেশের জন্য কিছু করতে পারে শবনম Bubly.
এমনই।
এমনই মন্তব্য ছিল Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।